বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের সাধারণ গণিত অংশে আমরা উৎপাদক নিয়ে কিছু সাধারণ আলোচনা করছিলাম। পূর্বের ক্লাসের ধারাবাহিকতা এখন উৎপাদকের বিশেষ কিছু নিয়ম নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আমরা পূর্বের ক্লাসে মিডল টার্ম ব্রেকিং নিয়ে কথা বলছিলাম। তো উৎপাদকের এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, কিন্তু এখানেও একটা প্রবলেম আছে যে আমরা হয়তো একটা অঙ্ককে মিডল টার্ম ব্রেকিং বলেছি, তোমাদের তরফ থেকে কিন্তু কোনো প্রশ্ন আসেনি। আমি আশা করছিলাম যে এই প্রশ্নটা তোমরা করবা, কিন্তু কেউ করনি। আমি বাধ্য হয়ে সেই অংশটা একটু বলতেছি তোমাদের। একটা হলো, আমি কোন অঙ্ক দেখার পর ভাববো যে এটা মিডল টার্ম ব্রেকিং হবে? কেউ কি বলতে পারো এটা? যে একটা অঙ্ক দেখার পর বলবো যে না, এটা উৎপাদকে মিডল টার্ম ব্রেকিং হবে। প্লিজ আহ জানা থাকলে বলো, না থাকলে সেটাও জানাও, কোনো সমস্যা নাই। কাউকে বকাও দেবো না, কোনো কথাও বলবো না। এটা কি আসলে জানা আছে কি?
না স্যার।
না স্যার।
আচ্ছা
না স্যার।
ঠিক আছে, সমস্যা নাই। আহ তোমরা এটা নিয়ে কোনো হীনমন্যতা ভোগার কোনো কারণ নাই। আমরা তো অনেক কিছুই জানি না, হ্যাঁ, একটু শেখার চেষ্টা করি। তা আমি কয়েকটা ফরম্যাট দেখাচ্ছি, হ্যাঁ, এইরকম ফরম্যাট তোমরা পাওয়া মাত্রই ধরে নিবা যে এটা মিডল টার্ম ব্রেকিং ইনশাল্লাহ হতে পারে। এক নম্বর ফরম্যাট, যদি কোনো একটা রাশি দেখো এরকম ফরম্যাটে আছে, x square plus x plus one. এখনো তো ভাববা sir x square x one এগুলোর সাথে কোনো সহগ নাই। হ্যাঁ, অবশ্যই সহগ আছে। সহগ বিভিন্ন মানের থাকতে পারে, পাঁচ, সাত, দশ, বারো, এগুলো বিভিন্ন সংখ্যা থাকতে পারে। কিন্তু ফরম্যাটটা এই, তার মানে এই ফরম্যাটের আমি দুই একটা অঙ্ক লিখি। যেমন ধরো লেখা আছে three x square, okay, minus হলো এক্স, তারপরে এখানে কি লেখা হলো, হয়তো লেখা হচ্ছে মাইনাস সিক্স। এই ফরম্যাটটা কিন্তু এটার অনুরূপ। কথা বুঝতে পারছো কি? মানে এটা দেখো তো ওটার মতো না, এই যে সামনে এক দুই তিন চার এগুলো যা থাকে থাক, কিন্তু মূল ফরম্যাটটা কি এইটার মতো না? একটু সবাই বলো তো।
এখানে যা দেওয়া আছে তার মতো কিনা, এটার মতো ফরম্যাট কিনা, একটু প্লিজ মতামত শেয়ার করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার।
দ্বিতীয় আরেকটা আরেকটা অপশন বলি। তুমি যদি দেখো যে স্যার এই রকম তো চিনলাম, যদি এরকম থাকে পাওয়ার আছে ফোর, তারপরে আবার এক্স স্কোয়ার, তারপরে আবার আছে ওয়ান, অথবা যদি দেখো এক্স এর পাওয়ার ফোর না একবারে সিক্স, তাহলে এখানে কত হবে? এক্স এর পাওয়ার কত হবে? সিক্স এর অর্ধেক কত? তিন না, মানে কিউব প্লাস হলো ওয়ান। সবাই কি ফরম্যাটটা বুঝতে পারছো? এখানে যদি চার থাকে চারের অর্ধেক দুই, এখানে যদি ছয় থাকে পাওয়ার তাহলে এখানে ছয়ের অর্ধেক কত? তিন। মূল কৌশলটা কি ধরতে পারছো? পাওয়ার যদি সাপোজ এই জায়গায় a to the power twelve থাকে, মিডল টার্ম ব্রেকিং হলে কি হবে? এ টু the পাওয়ার কত থাকবে? প্লাস থাক আর মাইনাস থাক, থাকবে কি বলতো? টুয়েলভ এর অর্ধেক কি ছয় না? ক্লিয়ার বুঝছো কি? কথা বলো।
হ্যাঁ স্যার।
আর শেষে যায় এখানে ছয় হচ্ছে, আর শেষে যায় এখানে প্লাস মাইনাস যাই থাক ওয়ান থাকে। আচ্ছা তা হোক, আমরা মিডল টার্ম ব্রেকিং এর এই রুলসটা আশা করি খুব সহজ হয়েছে তোমাদের জন্য। এরপরে দেখবো হলো লাস্ট। এখন দেখো আমাদের x to the power four plus x square plus one, এইটা তো আমরা অঙ্কের নিয়ম হিসেবে শিখছি যে এইরকম দেওয়া থাকলে মিডল টার্ম ব্রেকিং। বাট যদি এইরকম থাকে যে এখানে আবার ওয়াই স্কোয়ার যুক্ত হলো, তাহলে এখানে y to the power four যুক্ত হলো, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি করব? এই তো এখানে ওয়াই লেখা থাকলো, ওয়াই এর ওপর ফোর পাওয়ার দেওয়া, এই রকম যদি দেওয়া থাকে, খেয়াল করো প্রথমে পাওয়ার হলো দুই, ইয়ে মানে কত এখানে চার, এটার ঘাত হলো চার, পরের ঘাত হলো সবই দুই, আর তারপরে হলো কত আবার চার। তার মানে কি শুরুতে যা থাকবে মাঝখানে তার অর্ধেক, শেষে আবার তার ডাবল।
স্যার।
সবাই কি ফরম্যাটটা ধরতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা, আমি এরকম একটা অঙ্ক করাই বা এখানে একটু দেখাই নমুনা, তাহলে অনেকের কাছে ক্লিয়ার হতে পারে। ধরো আমি লিখলাম x to the power four, উপরে হলো ইয়ে কিউব, পাওয়ার হলো কত এত, তারপর two x square y square plus দেওয়া থাকলো y to the power four. দেখো আমরা কিন্তু এটাকে অনায়াসই ভেঙে নিতে পারছি। কিভাবে ভাঙবো? হয়তো বলবো স্যার প্রথমটা শেষেরটা পাওয়ার সহগ গুণ, সেটা আপনি একটু বুঝে দেন প্লিজ। আমি এটাকে একটু সরল করে বুঝে দেই। এটার পা এটা সব কত আছে এক না, এটার সব কত আছে এক না, কথা বলো, মনে মনে কি এক আছে কিনা?
হ্যাঁ আছে।
তাহলে ওই এক এক, তার মানে কি এক গুণন এক, ওই এক গুণন এক থেকে আমরা এখানে দুইটা মিলাবো। তার মানে আমি এভাবে লিখবো এত বিয়োগ হলো কত এক্স ওয়াই, তারপরে আবার বিয়োগ দিলাম কি এক্স ওয়াই প্লাস হলো y square, y to the power four, এটা হলো কত x square y square x square y square. এখন দেখো তো এখানে এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে কি থাকে এক্স স্কোয়ার মাইনাস হলো কি ওয়াই স্কোয়ার, আর এখানে যদি মাইনাস যদি ওয়াই স্কোয়ার কমন নেই তাহলে কি থাকে x square minus
Y square.
হ্যাঁ x square minus y square. তাহলে কি আমরা এভাবে লিখতে পারবো না? আবার দেখো তো এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার গেল, আর এখানে জোরে যদি লিখি তাহলে কি হবে
হ্যাঁ। X square minus Y square.
আবার x square minus y.
Y square.
আমাদের কিন্তু উৎপাদকের ফার্স্ট কাজটা হয়ে গেছে। মনে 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 ভাবো যে আসলে এখানে x square minus y square সমান নতুন করে আবার ভাঙা যাবে, কিন্তু এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ওয়াই আসলে ভাঙা যাবে কিনা? এই যে নিচেরটা x square minus y square এটা সমান কি আবার লেখা যাবে না a plus b into a minus b এই সূত্রতে?
কথা বল বুঝছ না? আমার এই পর্যন্ত হইছে কিনা একটু সেটা বলো প্লিজ। এই পর্যন্ত আমার লেখা ঠিক আছে কি? মাঝখানে তোমাদের কাছে থাকতেছে, এখানে প্লাস বসে গেছে, প্লাস থাকবে না ওটা, ওটা হয়তো ভুল করে বসেছে।
হ্যাঁ আছে।
এই পর্যন্ত লেখা ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন এসে মনে করো এই নিচের এটা আবারও ভাঙা যাচ্ছে, A square minus B square সূত্র A plus B into A minus B, আবার এটাও ভাঙা যাচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. আমি কি মাঝখানে গুণের সম্পর্ক নিয়ে আসতে পারছি?
হ্যাঁ।
তাহলে আমার এটা উৎপাদক হয়ে গেছে। আমার এটাই হলো মূল থিম যে আমি গুণের সম্পর্ক আনছি কিনা। অঙ্কে কি গুণের সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল।
না, ছিল না। দেখো যোগ বিয়োগ করা ছিল, অঙ্কে কোনো গুণের সম্পর্ক নাই, সবই যোগ বিয়োগ করে লেখা। বাট আমি গুণের সম্পর্ক নিয়ে আসছি কেন? ওই যে বারো দিয়ে বুঝালাম যে যে বারোর উৎপাদক কত হবে, বলে স্যার তিন গুণন চার না লেখে কত দুই গুণন কত দুই। বুঝতে পারছো কি যে বারোর উৎপাদক যে এরকম গুণ করে বিভিন্ন রাশি সেগুলোই যে উৎপাদক, এটা কি ওইটার মতো না? আমি মাঝখানে গুণের সম্পর্ক নিয়ে আসছি, একটু সবাই বলো প্লিজ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমি এটার আরেকটা ফরম্যাট দেখাই, আমি এটা ক্লোজ করে দেব, একটু দেখো লাস্ট আর একটা ফরম্যাট দেখাবো। এটাই মনে করো এই যে অঙ্কটা আছে এটাকে একটু এডিট করব, এটা একটু দেখো। এটা মনে করো এইরকম সংখ্যা দিয়ে দেওয়া থাকে, এখানে দেওয়া থাকলো হলো তিন দ্বারা, আর এখানে দেওয়া থাকলো পাঁচ দিয়ে, ঠিক আছে? আর এই জায়গায় দেওয়া থাকলো হলো তোমার দুই দ্বারা। তাহলে কি কি দাঁড়ালো? এটি হলো তিন, এখানে কত দুই।
এটা দুই। এখন দেখো তো তিন, আর এখানে মাঝখানে কত নিয়েছি আমি?
পাঁচ।
পাঁচ। আমি পাঁচটা একটু স্পষ্ট করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। এখানে নিয়েছি পাঁচ। এখন দেখো, এখন আমার ওই নিয়মটা একটু ফলো করি। প্রথমটা সহগ কত? তিন না? পরেরটা সহগ কত?
হ্যাঁ।
দুই না?
হ্যাঁ।
তিন আর দুই কি গুণ হবে?
ছয়।
ছয়। এখন এই তিন আর দুই যোগ বিয়োগ করে কত মিলাতে হবে? পাঁচ মিলাতে।
পাঁচ।
তাহলে তিন আর দুই এর যোগ করে কি পাঁচ হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটু যোগই করব কিন্তু, একটু দেখো আমি দুটো লাইন বেশি লিখবো, একটু সবাই দেখো। Three x to the power four minus এটাকে লিখবো এরকম তিন যোগ দুই, ঠিক আছে? তারপরে হলো কত? X square Y square plus হলো two Y to the power four. সবাই দেখো তো এই পর্যন্ত কারো বুঝতে সমস্যা হচ্ছে? আমি কিন্তু কিছুই করিনি, ওই ভাঙে খালি তিন আর দুই লিখছি।
না স্যার।
কেন তুই তিন দুই লিখছি? যেহেতু আমার প্রথমটা সহগ আর শেষেরটা সহগ গুণ করতে হয়। সবাই নিয়ম মুখস্থ করো, নিয়ম আয়ত্ত করো, দেখো ইনশাল্লাহ অঙ্ক হয়ে যাবে। এই নিয়মে সব অঙ্ক হবে। এখন আমি একটু অঙ্কটা মিলাই। Three x to the power কত? কত এটা? X to the power four minus minus কি আছে? এ তিন দিয়ে গুণ হয়ে যাবে না?
Three x.
হ্যাঁ, three x square Y square, fine. আবার এখানে দেখো তো এখানে গুণ হবে না,
হ্যাঁ, টু সাথে।
তাহলে কি হবে?
Two x square
X square
Y square.
না, টু ওয়াই স্কোয়ার হবে এখন সাথে, প্লাস হলো কত? টু ওয়াই টু,
Four.
এই যে এই যে এই যে two Y to the power four. এই পর্যন্ত কি সবাই বুঝছো? প্লিজ একটু মতামত দাও,
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
অন্যরা বলো। সাবেরা, জান্নাতুল, শামিমা।
বুঝছি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট অপশন।
এখন যদি আমি কমন নেই,
হুম Three x square.
three x to the power কত?
Four.
না, এখানে কমন কি যাচ্ছে সেটা বলো।
Three x square.
X square.
হ্যাঁ, Three x square যাবে। ইয়েস, thank you, ধন্যবাদ। তাহলে এখানে কত এক্স কত x square?
X square minus Y square.
Yes, x square minus
Y
Y square.
তাই থাকে না? আর এখানে মাইনাস কত কমন যাবে?
Minus two.
Yes, minus two y to the power কত এরকম না?
Two x two Y square. না না, হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু ঠিক করে লিখি।
X square minus Y square.
সেটা হলো এখানে আমি কমন নিচ্ছি টু
Y square.
না, এটা এটার মধ্যে কমন কি আছে? হ্যাঁ, ওয়াই আছে, ঠিক আছে, ঠিক বলছো। টু ওয়াই স্কোয়ার কমন নেওয়ার পর এখানে খালি এক্স স্কোয়ার থাকে না?
তাহলে X square minus Y square.
Square.
Clear কি সবার কাছে? দেখো তো আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ। না স্যার।
এখন পরের লাইন কি হবে এটা কিন্তু পারবা, পারবা না?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
পরের লাইনটা লিখতে হবে।
X square minus Y square
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
into three x minus two Y square.
thank you Maisha রওশনকে ধন্যবাদ, একদম রাইটটাই বলছো। তোমরা কি একটু হলেও আশার আলো দেখতে পাচ্ছ যে অঙ্ক সত্যি সত্যি মুখস্থ না করেও আমরা ইনশাল্লাহ পারবো? নাইম, কি মনে হয় পারা যাবে?
ইনশাল্লাহ।
নাইম তো দেখতেছি, হ্যাঁ।
আল্লাহ স্যার।
মাইশা রওশন, আশার আলো কি একটু হলেও দেখা যাচ্ছে যে না আমরা ইনশাল্লাহ এভাবে নিয়ম ধরে ধরে শিখলে হয়তো এক সময় আস্তে আস্তে সবই পারবো?
জি স্যার। ইনশাআল্লাহ।
মাইশা রওশন কি ঘুম ধরছে?
না স্যার।
আর কে যেন ঘুমের মতো কথা বললো।
আমি বলছি।
ও আচ্ছা, তোমার আম্মুকে আমার সালাম দিয়ে বলো যে আম্মু একটু চা পাঠাতে বললো, আদা দিয়ে র চা খাও, মিষ্টি ছাড়া, মিষ্টি ছাড়া।
আচ্ছা বলবো নি।
আমাদের আমাদের এখন ইয়া মানে প্রতিষ্ঠান হলো চিনি ছাড়া এখন সবকিছু খাওয়া হচ্ছে, মানে সব হলো ডায়াবেটিক্স এর ডায়েট পালন আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এটা রাখি। আহ, আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরো কিছু নিয়ম শিখবো এবং বুঝবো। এবং আমি আমার যে তোমরা যদি আমার সাথে একটু সহযোগিতা করো, মাঝখানে যান কেউ যেন অস্থির হয়ে ওঠো না তো স্যার আহ মানে খুব দ্রুত কিছু চাই, দ্রুত কিছু না, দ্রুতই করার চেষ্টা করতেছি, তোমরা একটু চিন্তা করে দেখো, আমি যত দ্রুত করা যায় ইনশাল্লাহ করে দিচ্ছি। বাট তোমার কখনোই দেড় বছরের পড়া দেড় দিনে হয় না, একটু সময় লাগবে, সময়টা আমাকে দাও। দেখো যতটুকুই আমি পড়াবো তোমরা নিজেরাও বুঝবা যে না আমি এইটুকুতে ইনশাল্লাহ একটা স্বনির্ভরতা পেয়েছি, বাকিটুকু তো যদি করতে পারি ইনশাল্লাহ সবই হয়ে যাবে। আজকে আমরা এইটুকুই রাখছি, নেক্সট দিনে এর পরবর্তী অংশ সহ আরো কিছু ইনশাল্লাহ দেখাবো।